এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আসাম রাইফেলস ও ডিআরআই এর যৌথ অভিযানে শহরের শান্তিপাড়া ও ধলেশ্বর এলাকা থেকে উদ্ধার বিপুল পরিমাণ বেআইনি ও সোনা নগদ অর্থ। অভিযানে উদ্ধার হয়েছে চোদ্দ কেজি বেআইনি সোনার বিস্কুট, সঙ্গে মিলেছে হিসেব বহির্ভূত নগদ দু কোটি সাতাশি লক্ষ টাকা। উদ্ধার হওয়া সোনা ও নগদের মোট বাজার মূল্য প্রায় উনিশ কোটি টাকা। এই ঘটনায় রাজ্য জুড়ে ফের প্রশ্ন উঠছে, সোনা ও কালো টাকার কারবার কি তবে ত্রিপুরায় রমরমিয়ে চলছে? ধরা পড়ল কি শুধু ছোট মাথা, নাকি এ চক্রের রাঘব বোয়ালরা এখনো ধরাছোঁয়ার বাইরে? এই মুহূর্তে গোটা ঘটনার দিকে তাকিয়ে রাজ্যবাসী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আসাম রাইফেলস ও ডিআরআই এর যৌথ অভিযানে শহরের শান্তিপাড়া ও ধলেশ্বর এলাকা থেকে উদ্ধার বিপুল পরিমাণ বেআইনি ও সোনা নগদ অর্থ। অভিযানে উদ্ধার হয়েছে চোদ্দ কেজি বেআইনি সোনার বিস্কুট, সঙ্গে মিলেছে হিসেব বহির্ভূত নগদ দু কোটি সাতাশি লক্ষ টাকা। উদ্ধার হওয়া সোনা ও নগদের মোট বাজার মূল্য প্রায় উনিশ কোটি টাকা। এই ঘটনায় রাজ্য জুড়ে ফের প্রশ্ন উঠছে, সোনা ও কালো টাকার কারবার কি তবে ত্রিপুরায় রমরমিয়ে চলছে? ধরা পড়ল কি শুধু ছোট মাথা, নাকি এ চক্রের রাঘব বোয়ালরা এখনো ধরাছোঁয়ার বাইরে? এই মুহূর্তে গোটা ঘটনার দিকে তাকিয়ে রাজ্যবাসী।